এটা একটি 5 টাকার নোট, কিন্তু এটা আপনার কাছে 5 টাকার নোট হলেও এটা কিন্তু আমাদের কাছে একটা ঐতিহাসিক নোট। এটা ঐতিহাসিক নোট বলার একটা অন্যতম কারণ হচ্ছে এটা 2024-এর। তো 2024 সালের কথা কিন্তু মাথায় আসলেই মনে পড়ে যায় জুলাই, আগস্ট, নভেম্বরের ইত্যাদি ইত্যাদি যত আন্দোলন আছে সেগুলোর কথা। তো 2024 সালেও যে বাংলাদেশে নতুন নোট মুক্তি পেয়েছিল সেটা কিন্তু হয়তো আমাদের মাথায় ছিল না, যার কারণে আমাদের হাতে থাকলেও আমরা এটা মানে একটা নোট করি নাই। তো আমার কাছে একটা নোট হঠাৎ আসে, তো আমি সেটাকে খেয়াল করার পরে দেখলাম এটা 2024-এর। তো যেহেতু এটা 24-এর নোট, তো এটা নিয়ে তো একটা রিভিউ দেওয়াই যায়। তো চলুন দেখি এখানে কি কি আছে। তো এখানে প্রথমেই বঙ্গবন্ধুর ছবি অ্যান্ড এটা হচ্ছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, মানে এটা একটি সরকারি নোট। ওকে, তো এখানে সিরিয়াল নাম্বার হচ্ছে ঘ স ওয়া 1366778, 1366778। এটা হচ্ছে অর্থ সচিব। তো এখানে যার নাম লেখা আছে তিনি হচ্ছেন ডক্টর খয়রুজ্জামান মজুমদার। ওকে, তার দ্বারা মানে টাকাটা প্রকাশিত হয়েছে। অ্যান্ড এইসব এখানে আর কোনো চেঞ্জ হয় নাই, একেবারে আগের মতোই, হয়তো কালার বা সাইজে কোনো চেঞ্জিং আসছে, এছাড়া কোনো চেঞ্জিং হয় নাই। অ্যান্ড পিছনে এটা হচ্ছে নওগাঁর একটা মসজিদ, কুসুম্বা। তো পিছনেও কোনো একটা চেঞ্জ হয় নাই, নোটটা আগের মতোই আছে, শুধু এখানে 2024 সালে এটাকে আবারও রিপ্রকাশ করা হয়েছে।